ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ, এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ ভাই, এটাও তিনশো তিরিশ ভাই।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ ভাই থান থান সব দিয়ে দিন ভাই।
এ ভাই কি দিচ্ছেন ভাই? থান থান নাই ভাই, সব দিয়ে।
তিনশো টাকা পরে আর এই ডিজাইন পাবেন ঈদের আগ পর্যন্ত নিয়ে এই রেট, এটা তিনশো তিরিশ টাকা।
এই দেখেন রং ধনু কালেকশন দেখেন, কত থেকে ভাই? সূর্যমুখী ফুল ফুটে রয়েছে দেখেন।
হ্যাঁ দেখেন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকাতে শুরু। এই চায়না চাদর, হ্যাঁ এটা মাত্র চারশো টাকা।
চাইনা চাদর ভাই, এটা চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো টাকা। এটা বেডরুমের, এটা এটা হলো টুইল চাদর, মাত্র চারশো টাকা ভাই।
কালেকশন দেখেন ভিউয়ার্স, ওয়াও। এই দেখেন, দেখেন তিনশো তিরিশ না ভাই,
দেখার মতন একটা কালেকশন, আগে থাকার মতন একটা কালেকশন। হ্যাঁ তিনশো তিরিশ, দেখার মতন একটা চাদর, বুঝছেন না, কোথাও পাইব না।
দেখার মতন কালেকশন দেখেন।
দেখেন মানে চোখে লাগিয়ে থাকার মতন। এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, বুঝছেন?
জি ভাই দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে,
এক দেখা যেত পনেরো দিনও শেষ হতো চারটে একটা।
পনেরো দিন একটা না।
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে, তিনশো তিরিশ টাকাতে শুরু।
হ্যাঁ ভাই,
দেখেন দেখার মতন একটা কালেকশন।
ওয়াও।
হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকা।
এই ভাই,
কারণ ফগলতে তো কম দাম বাড়, আমি কম।
এই দেখেন
তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকা।
ভাই, দেখেন
দেখেন দেখেন
ভাই, ওরে ভাই
না তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু।
ভাই
টাকা কালেকশন, এটা মাত্র ছয়শো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কালেকশন নতুন, হ্যাঁ একদম নতুন ঈদ কালেকশন।
ভাই? ঈদ কালেকশন
দেখেন একবার ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ, তিনশো তিরিশ ভাই।
ভাই কত থেকে ভাই? তিনশো তিরিশ ভাই। দেখেন ভাই কি কি কালেকশন করেছেন ভাই?
দেখেন এই সব তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ ভাই থান থান সব দিয়ে দেন ভাই।
তিনশো তিরিশ। হ্যাঁ ভাই, এ ভাই কি দিচ্ছেন ভাই? থান থান নাই ভাই, সব দিয়ে দেবেন ভাই।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
ভাই ঈদের চাদর নাই ভাই, সব
ঈদের চাদর, ঈদের চাদর ভাই, ঈদের অফার, ঈদের অফার। দেখেন এখনো চাদরটা গরম, তিনশো তিরিশ টাকা।
ঈদ অফার কত রে ভাই? তিনশো তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা ভাই।
ভাই এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
এটা আমরা নিজেরা তৈরি করি, সুতাতে ধরে কাপড়ের ধরে যা এভরিথিং, যা চাদর তৈরি করতে যা যা লাগে সবকিছু আমরা নিজেরা তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন, আপনারা নিজেরাই?
হ্যাঁ এই জন্য সবচেয়ে কমে দিতে পারি
ভাই এবার ঈদে কি কি চাদরের কালেকশন করেছেন ভাই?
ভাই। অসংখ্য কালার, অসংখ্য কালার।
অসংখ্য কালার ভাই। এদিক কি পাখি জানায় ভাই এগুলো?
হ্যাঁ এটা বাকিটা হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর।
আর পিছনে ওগুলো ভাই হোম টেক্সের বাটিক আপনার নিজস্ব ভাই?
হ্যাঁ এমনি বাটিক আমার নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ এমনি চায়না বেডরুম, হ্যাঁ সব আছে।
ভাই সেই ইয়ামিন না কি বলে ভাই, ওটা আছে ভাই, সবই আছে ভাই।
মানে চাদরের জগতে যা আছে, চাদর জগতে যা আছে, যত প্রোডাক্ট আছে সম্পূর্ণ ডাঙ্গ আছে।
ভাই আপনি তো মূলত তৈরি করেন হ্যাঁ?
হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি, এই জন্য
আপনাদের আপনার কাছ থেকে অনেকেই চাদর নিয়ে ভাই পাইকারি বিক্রি করে
আঙ্গতে নিয়ে সবাই বিক্রি করে, অল বাংলাদেশে আঙ্গতে চাদর নিয়ে বিক্রি করে, পুরো বাংলাদেশে প্রতিটা জেলা উপজেলা পর্যন্ত বাই বাই ফেব্রিক্স পৌঁছায় গেছে ভাই।
আপনার কাছ থেকে নিয়ে ভাই। ভাই আজকে প্রতিটা চাদরে কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
ম্যাক্সিমাম একশো টাকা ডিসকাউন্ট থাকবো প্রতিটা চাদর, প্রতিটা চাদরে একশো টাকা ডিসকাউন্ট থাকবো।
একশো টাকা ডিসকাউন্ট দেবেন তো ভাই? ওকে ভাই, ফার্স্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা, পুলিশ বাড়ি, মেনগুলি। দোকান নাম হবে বাই বাই ফেব্রিক্স, আর দোকান নাম্বার হলো তিনশো চার।
মেনগলি।
আর গাউসিয়ার এই জায়গায় এসে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আর আজকে আসলে ভাইরাল কালেকশন পাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ বাই বাই কালেকশন সবচেয়ে কম রেটে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। ভাই বাইরে কি কোনো মাল যায় না ভাই আপনার?
হ্যাঁ আমরা অনেক দেশে চাই, সমস্যা নাই, প্রতিটা দেশে যাই, অনেক দেশে।
প্রতিটা দেশে দিয়ে দিচ্ছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আজকে ফার্স্টে কি দেখাবেন?
চায়না চাদর, হ্যাঁ চায়না চাদর দেখেন তৈরি করে নিয়ে আসছে, একবার নতুন চাদর দেখেন।
চাইনা চাদর ভাই, ওয়াও। এই দেখেন ভাই, একদম নতুন ভাই, পাঁচ হাত ছয় হাত,
হ্যাঁ পাঁচ হাত ছয় হাত, হ্যাঁ পাঁচ হাত ছয় হাত, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ ভাই। দেবেন তো ভাই তিনশো তিরিশ ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই তিনশো তিরিশ টাকা।
ভাই বালিশের কভার আছে না এর সাথে?
হ্যাঁ দুইটা মাথার বালিশ কভার আছে, দুইটা।
বালিশের কভার ফ্রি।
হ্যাঁ মাথার বালিশ কভার ফ্রি।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
ভাই। আমরা দেখেন আরেকটা চায়না চাদর দেখেন, একবার নতুন, হ্যাঁ নতুন, একবারে নতুন ভাই।
এই দেখেন, ওয়াও ভাই চমৎকার রে ভাই। এটা কত ভাই এটা?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
এটাও তিনশো তিরিশ।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা।
দেখেন ভাই, এই কালেকশনকে এই মার্কেটে কোন জায়গায় পাওয়া যাবে ভাই?
দেখেন একবার নতুন কালেকশন ভাই, ঈদ কালেকশন। না ভাই কোথাও পাইব না, একবার নতুন, আজকে মাত্র কারখানা থেকে তৈরি করে, হ্যাঁ আজকে মাত্র তৈরি করে নিয়ে আসছি, মাত্র তিনশো।
আজকে মাত্র নিয়ে আসছেন ভাই। দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স। ভাই রং কাশ গ্যারান্টি আছে তো ভাই?
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ কেউ যদি বলে রং গেছে, একটা মধ্যে দুইটা চাদর ফ্রি দেবে।
দুইটা ফ্রি দেবেন।
হ্যাঁ আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, বুঝছেন?
দেখেন খুচরা বিক্রি করেন। হ্যাঁ,
আমরা দুই চার পিসের জন্য যাতে ফোন না দেয়, নয় পিস নিলেও ফোন না দেয়, ম্যাক্সিমাম দশ পিস নিতে হইব।
এই সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে।
হ্যাঁ আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তারপরে আমরা কাপড় পাঠাই।
দেখেন ভাই একশো পিস নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ একশো পিস নিলে তো আমি ফ্রি করে দিলাম।
কি ভাই
একশো পিস যদি কেউ চাদর নেয় তাহলে ফ্রি করে দেবো।
ফ্রি করে দেবেন ভাই?
হ্যাঁ দেখেন, আর দেখাইতেছে আজকে চাদরের দেখামু ভাই, একে ফাটাফাটি কালেকশন দেখামু।
নেক্সট কি দেখান ভাই? দেখেন আজকে চাদরের কালেকশন দেখেন ভাই, আজকে আর হিউজ পরিমাণ দেখেন, একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, ঈদ কালেকশন।
হিউজ ভাই ঈদ কালেকশন, যা দেখাম সব ঈদ কালেকশন।
হ্যাঁ দেখেন
হুম ঈদের কালেকশন, ঈদ ঈদ চলে আসছে, ঈদের কালেকশন দেখাইতেছি।
দেখেন ওয়াও,
দেখেন এটা টুইল চাদর,
এই দেখেন মাশাআল্লাহ ভাই, একটা চাদর ভাই রুমে থাকলে ভাই গেটআপ চেঞ্জ হবে তো ভাই?
রুম রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা চাদর দেখার মতন।
গেট কত রে ভাই এটা?
এটা মাত্র চারশো টাকা।
এটা চারশো টাকা দেখছেন তো ভাই?
হ্যাঁ মাত্র চারশো টাকা। হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা।
এই দেখেন আর ফুলগুলো দেখেন ফুটে রয়েছে ভাই। বালিশের কভার আছে তো?
হ্যাঁ বালিশ কভার আছে, প্রতিটা সাথেই বালিশ কভার আছে।
বালিশের কভার দেখেন,
আবার কেউ যদি বালিশ নিতেও চায় সেক্ষেত্রে যদি আমার সাথে যোগাযোগ করে আমরা দিতে পারবো।
তাও দিতে পারবে না? এ রে ভাই সেই ভাইরাল চাদর না ভাই এটা?
হ্যাঁ সেক্ষেত্রে একটা, হ্যাঁ ভাইটা, হ্যাঁ লাভ ডিজাইন, মানে বাই বাই ফেব্রিক্স আনকমন, পুরা বাংলাদেশে আনাচে কানাচে এই বাই বাই ফেব্রিক্সটা পৌঁছাই গেছে।
এই দেখেন পৌঁছাই যাচ্ছে ভাই।
হ্যাঁ আমরা চৌষট্টিটা জেলা তো পৌঁছাইছি, ওই জন্য হোম ডেলিভারি দিয়ে হ্যাঁ গ্রামগঞ্জে অস্তি বাই বাই ফেব্রিক্সটা পৌঁছাই গেছে।
এই দেখেন চৌষট্টি জেলা পৌঁছে যাবে। ওয়াও দেখেন একদম চোখে লেগে যাবে ভাই কালেকশনটা ভাই,
হ্যাঁ এটা পাঁচশো টাকা।
পৌঁছাই গেছে। দেখেন পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, দেখার মতন কালেকশন দেখছেন, মাত্র পাঁচশো টাকা।
দেখেন দেখার মতন কালেকশন দেখেন একদম দেখো ভালোবাসা ফুটিয়ে রয়েছে। হ্যাঁ ভাই
হ্যাঁ লাভ দিতেন যে তুই পাঁচশো টাকা।
বালিশ কভার আছে না?
হ্যাঁ দুই মাথার বালিশ ছাড়া কোনো চাদর নাই, সব সব দেখেন, মানে বাই বাই ফেব্রিক্স মানে আনকমন, সব সময় নতুন আনকমন ডিজাইন থাকবো, এটাই নাম হয় বাই বাই ফেব্রিক্স।
দেখেন নেক্সটটা কি দেখাবেন ভাই? একদম আনকমন আনকমন কালেকশন দেখেন। দেখেন মাত্র আজকে কয়েকটা স্যাম্পল দেখাই দিছি ভিউয়ার্স।
জাস্ট কয়েকটা স্যাম্পল দেয়, হ্যাঁ আপনার থান থান আছে, যা যতটুকু ইচ্ছা দরকার হয়ে আমরা কাটিয়ে দিতে পারবো।
ভাই এগুলো থান থান আছে না ভাই? এই দেখেন একদম চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
দেখেন এটা, এটা বেডরুমের, এটা বেডরুমের চাদর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন এই দেখেন আপনার কাছে কম দামে মার্কেট আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ দিয়ে দিতেছি ভাই, একবার চিপস দিয়ে দিতেছি সব, যা সব কিছু পুরা মার্কেট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না।
হ্যাঁ দেখেন ভাইয়ের কাছ থেকে অনেকেই নিয়ে পাইকারি বিক্রি করে। হ্যাঁ ভাই
হ্যাঁ আমার তো নিয়ে সবাই বিক্রি করে, বাই বাই ফেব্রিক্সের তো নিয়ে সবাই বিক্রি করে, আমার হচ্ছে কম রেটে এই গাউসিয়া না, এই পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না, এনে চ্যালেঞ্জ করে দিয়ে তো।
দেখেন বাংলাদেশে দিতে পারবে না ভাই, মূলত প্রস্তুত করুক। হ্যাঁ এই দেখেন ভাই কত থেকে শুরু ভাই?
হ্যাঁ আমরা মূলত প্রস্তুতকারক, আমরা এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, এটা হলো এই তিনশো তিরিশ টাকাতে শুরু, এটা দাম হলো ছয়শো সত্তর টাকা।
দেখি ভাই ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ এটা ছয়শো সত্তর টাকা।
দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে আছে। হ্যাঁ
হ্যাঁ একবার ফুটন্ত ফুটে রয়েছে, দেখেন দেখার মতন একটা কালেকশন, দেখলে ভালো লাগে।
ভাই কত কালেকশন রে ভাই এবার?
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে।
লক্ষ লক্ষ। ভাই আপনি যে কালেকশন করেছেন ভাই সারা রাত লেগে যাবে দেখাতে ভাই,
হ্যাঁ সারা রাত না, পনেরো দিন দেখা যায় শেষ হতো না, হ্যাঁ পনেরো দিন দেখা যায় শেষ হইব না।
একটা না পনেরো দিন লাগবে আমার দেখাতে। কি কয় রে ভাই?
দেখেন মানে এটা এটা মানে এটা হলো টুইল চাদর, মাত্র চারশো টাকা ভাই।
এই দেখেন কালেকশন দেখেন এটা, ওয়াও ভাইরা আপুরা দেখলে ভাই ক্রাশ খেয়ে যাবেন ভাই।
হ্যাঁ কাজ খাই যাবে, দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দিয়ে দিতেছি ভাই, চারশো টাকা দিয়ে দিতেছি।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন। এই দেখেন কিং সাইজের চাদর মাত্র চারশো টাকায়।
দেখেন আর একটা চাদর, মানে আজ যাই দেখেন সবই বাইরে ভাই, কইলাম না এটা ঈদ উপলক্ষে আপনার অনেক মানুষের চাহিদার জন্য কাপড় তৈরি করে নিয়ে আসছি, নতুন নতুন কাপড় তৈরি করে নিয়ে আসছি।
দেখেন একদম ভাই এত আনকমন কোন জায়গা পান আপনি ভাই? জি ভাই, খালি আমার ভিউয়ার্সরা বলে কোথায় ভালো চাদর পাওয়া যায়, এই জন্য আপনার কাছে আসি ভাই।
হ্যাঁ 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 দেখেন দেখার মতন একটা কালেকশন, দেখছেন?
এই দেখেন দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই সাদার মানে ছোট ফুল, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা পাখিটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওরে ভাই কাপড় কিরে ভাই, পাকিজা না ভাই এটা?
দেখার মতো, মানে শুইলে এটা ঘুমায় পড়বে, পাখিটা হুমকা শুইলে আপনার নামে ঘুমায় পড়বে, এরকম একটা।
কি ভাই এটা ভাই ঘুম এসে যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই দেখার মতন একটা চাদর,
দেখেন কি কয় ভাই, ঘুম এসে যাবে এই চাদরে ঘুমালি।
মানে বাই বাই ফেব্রিক্স মানে আনকমন।
ভাই রং ধরে নিয়ে আসেন না ভাই?
প্রতি হ্যাঁ প্রতি সপ্তাহে দশ থেকে বিশটা ডিজাইন, পনেরো থেকে বিশটা ডিজাইন আপডেট করে।
ভাই প্রতি সপ্তাহে আপনার ডিজাইন নামে।
হ্যাঁ প্রতি সপ্তাহে দশ থেকে বিশটা ডিজাইন নামে ভাই।
দেখেন কি করছে ভাই আজকে,
আমরা যেটা দেখাইতাছি ইমার্জেন্সি যদি কেউ না নেয় পরে আবার এই ডিজাইন দেখাইলে শেষ হয়ে যায় ভাই।
এক সপ্তাহ পরে পাওয়া যাবে না আর কালেকশন?
না না এক সপ্তাহ পরে আর এই ডিজাইন পাওয়ার জন্য অন্য ডিজাইন।
এই দেখেন রং ধনু কালেকশন দেখেন তিনশো তিরিশ।
এটা হলো তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দেখেন তিনশো তিরিশ টাকা দেখেন। ওয়াও ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
দেখেন দেখার মতন কালেকশন, দেখেন বাইরের কালেকশন, আমগো কোনো নর্মাল কোনো কালেকশন নাই না, আমগো বাই বাই ফেব্রিক্স নর্মাল কোনো কালেকশন নাই, যা দেখাম সবই আনকমন ডিজাইন, উন্নত মানের কালেকশন।
এই দেখেন ভাইরাল সেই কালেকশন, নর্মাল কোনো কালেকশন নেই দেখেন ভাই, সব উন্নত মানের কালেকশন দেখেন।
দেখেন
এই দেখেন ভাই কত থেকে শুরু ভাই?
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, এটা হলো সাতশো আশি টাকা।
এটা সাতশো আশি টাকা।
হ্যাঁ সাতশো আশি টাকা, দেখছেন দেখার মতন একটা চাদর সাতশো আশি টাকা।
এই দেখেন সাতশো আশি টাকা। দেখেন একদম গেট আপ চেঞ্জ করে দেবে ভাই,
হ্যাঁ গেট আপ, ঘরে গেট আপ চেঞ্জ হয়ে যাবে, সব কিছু ভালো লাগবে। এরকম একটা চাদর থাকলে ঘরের পরিবেশটাও ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে, মনটা, হ্যাঁ মনটা ভালো লাগবে।
পরিবেশই চেঞ্জ হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। দেখেন আপুদের, আপুদের না ভাইদের ভাই সবাই।
হ্যাঁ দেখেন ভাইদের আপুদের সবারই দেখেন।
এই দেখেন ওয়াও একদম সূর্যমুখী ফুল ফুটিয়ে রয়েছে দেখেন
হ্যাঁ দেখেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা,
তিনশো ত্রিশ টাকা। এই দেখেন তিনশো ত্রিশ টাকার কালেকশন দেখেন ভাই।
মানে দেখার মতন কালেকশন।
আপনার এই জায়গায় এসে পাঁচ হাজার টাকা মেমো করলি ভাই পঞ্চাশ হাজার টাকা মেমো হয়ে যাবে ভাই।
বাই বাই ফেব্রিক্স মানে ভাই দোকানে দেখতে দেখতে দুই এক পিস নিব ভাই, এক লাখ দুই লাখ টাকা পরে এমনি হয়ে টাকা এক পিস করে নিব, ধরেন এক লাখ টাকা পরে বিল।
জি ভাই এক দুই লাখ টাকার মেমো হয়ে যাবে। জি ভাই। ভাই এই সবগুলো কি স্যাম্পল ভাই?
হ্যাঁ স্যাম্পল স্যাম্পল আমরা কাপড় দিই গোড়াউন এনতে এনতে জাস্ট একটা স্যাম্পল আছে এনতে দেখেন, দেখা মানে চোখে লাগিয়ে থাকার মতন একটা কালেকশন।
দেখেন এই দেখেন ওয়াও মাশাআল্লাহ তিনশো তিরিশ না ভাই?
হ্যাঁ তিনশো তিরিশ, এটা দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন কালেকশন দেখাচ্ছে কি
হ্যাঁ এটার দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা। মানে আজকে যা দেখাম সবকিছু বাইরের ডিজাইন।
একদম ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ আজকে কোনো নর্মাল কোনো কালেকশন না।
ভাই এবার ঈদে এসব কালেকশন নামাইছেন ভাই?
হ্যাঁ এদের এইসব কালেকশন নাম হচ্ছে দেখার মতন কালেকশন, বুঝছেন?
দেখেন ভাই মূলত প্রস্তুতকারক ভাই, নিজে তৈরি করে সারা বাংলাদেশের পাইকারি বিক্রি করে।
কারণ আজকে আর কোনো আজকে কোনো নর্মাল কোনো কালেকশন নাই।
এই দেখেন কত থেকে শুরু?
দেখেন এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, এটা হলো পাঁচশো টাকা।
তিনশো ত্রিশ টাকা থেকে শুরু, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় দেখেন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা হলো পাঁচশো টাকা।
কারণ আজকে যেটা দেখামু যে ভাই বালিশের কভার আছে দেখা যায় তো হ্যাঁ না না ফ্রি ফ্রি ফ্রি, হ্যাঁ দুটা ফ্রি, প্রতিটা সাথে দুইটা মাথার বালিশ ফ্রি।
ভাই বালিশের কভার তো দিচ্ছেন না ভাই, বালিশের কভার কি ফ্রি না কিনা লাগবে ভাই? বালিশের কভার দুটো ফ্রি। দেখেন প্রতিটা বেডশিটের বালিশের কভার দুটো ফ্রি।
আর কোনো জিনিস নিতে হলে সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট দিতে হবে।
এই দেখেন ভাই একদম গেট আপ চেঞ্জ হয়ে যাবে, দেখার মতন কালেকশন দেখেন।
এটা দেখেন একটা মানে দেখার মতন একটা চাদর, বুঝছেন, দেখার মতন একটা কালেকশন, দেখলে ভালো লাগবো।
ওয়াও মাশাআল্লাহ,
এটা হলো সাতশো আশি টাকা, হ্যাঁ সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। দেখেন ভাই আজকে এত কম দামে দিয়ে দিচ্ছেন, কারণ কি ভাই?
তো আমরা আজকে যা দেখাম সব ভাই ঈদ উপলক্ষে ঈদের ছাড় দিয়ে দিলাম, তাই হ্যাঁ সবার জন্য ঈদের ছাড়, কারণ এখন বাংলাদেশের মানুষ সব কিছু দাম কমে, আর বাইবেল ফেব্রিক্স ঈদের উপলক্ষে সব কিছু কমাই দিছে, হ্যাঁ কমাই দিছি।
ঈদে ছাড় দিয়ে দিচ্ছেন সবার জন্য, ঈদে আপনি দাম কমাই দিচ্ছেন
ঈদের পরে কিন্তু দাম এই দাম থাকতো না।
ভাই। এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এখন এই তো ঈদের আগ পর্যন্ত নিয়ে এই রেট, এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, হ্যাঁ তিনশো টাকাতে শুরু, এটা হলো চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা।
কত থেকে ভাই? এটা তিনশো তিরিশ টাকা। এই দেখেন তিনশো তিরিশ, চারশো টাকা। দেখেন প্রতিটা চাদরে একশো দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ ভাই,
প্রতিটা চাদরের একশো টাকা তো ম্যাক্সিমাম, এর চেয়ে বেশি ডিসকাউন্ট আছে, একশো টাকা, একশো টাকা সর্বনিম্ন যেটা ডিসকাউন্ট এটা, এর চেয়ে বেশিও আছে সমস্যা না।
এর চেয়ে বেশি আছে, দেখেন বেশিও আছে ডিসকাউন্ট। ভাই মূলত তৈরি করে। হ্যাঁ ভাই,
হ্যাঁ আমরা তৈরি করি, কারণ আঙ্গ হচ্ছে কম রেটে দেওয়ার মতন ক্ষমতা পুরো বাংলাদেশের কারণে না কোথাও পাইব না।
এরে ভাই এই চাদর কি অন্য যা পাওয়া যাবে ভাই? এটা দেখেন
দেখেন মানে চোখে লাগিয়ে থাকার মতন একটা কালেকশন, হ্যাঁ চোখে লাগিয়ে থাকার মতন কালেকশন, এটা ছশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা।
একদম চোখে লেগে যাবে। হ্যাঁ ছয়শো পঞ্চাশ। দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই ভাই এটা ভাইরাল সেই কালেকশন রে ভাই।
ভাই যা দেখাম কমি আপনার সব কিছু বাইরের ডিজাইন, আজকে নর্মাল কোনো কালেকশন নাই, হ্যাঁ বাইরের কালেকশন, এটা গাছ গাছালি সিনারি, হ্যাঁ অবশ্যই এটা গাছ গাছালি সিনারি, হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু।
ভাই এই চাদরটা ভিডিও করলি ভাই ভাইরাল হয়ে যায় ভাই। ভাই এটা আজকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই। কত থেকে শুরু রে ভাই? জি ভাই তিনশো শুরু ভাই।
এটা এটা দাম আছিল ধরেন সাতশো আশি টাকা, এবার করে দিলাম ধরেন ছয়শো আশি টাকা, একশো টাকা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভাই এটা আগে কত দাম ছিল ভাই? ছয়শো আশি টাকা। একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই, পরে কি দাম বাড়াই দেবেন না ভাই?
হ্যাঁ ভাই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। না ভাই দাম বাড়াইতাম না, যেটা বাইরে ফেব্রিক যেটা কয় এটাই করে না, অন্য অন্য হ্যাঁ রেকর্ড করে রাখেন, পুরো মানুষে বলবেন ভিডিওটা রয়ে আসছে, আর না থাকলে আমার ওয়াইফাই আছে আমি দেখবো।
এইটাই তো ভাই, এই রেকর্ড করে রাখতেছি কিন্তু ভাই। ভাই অনেকে ভাই ভয় পাচ্ছে অনলাইনে মাল নিতে ভাই, আপনার কাছে এই ধরনের কোনো সমস্যা আছে নাই?
না ভাই কোনো সমস্যা নাই, আমরা চাই আমরা চাই যারা কাছাকাছি আছে একবার দোকানটা ভিজিট করে তারপর চাদর নেই, বুঝছেন?
কোনো সমস্যা নেই? হ্যাঁ এই দেখেন এক একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে না ভাই?
একবার ফুটন্ত গোলাপ দিয়ে ফুটে দিচ্ছে, দেখছেন?
দেখেন আপুদের মন ভালো করার জন্য এটাই যথেষ্ট।
হ্যাঁ এই এইটাই যথেষ্ট, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভাই এই দেখেন কত রে ভাই?
এটা দাম হচ্ছে ছয়শো ষাটত্তর টাকা, সত্তর।
ছয়শো সত্তর।
হুম হ্যাঁ ডিসকাউন্ট আজ সব কাপড়ের ডিসকাউন্ট, আজ ডিসকাউন্ট ছাড়া কোনো কাপড় ডিসকাউন্ট আছে, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম ঈদের উপলক্ষে সবচেয়ে কম রেটে চিপস রেটে দিয়ে দিলাম।
ডিসকাউন্ট দিয়েছেন তিরিশ টাকা। দেখেন একদম প্রতিটা বেডশিটে আজকে ডিসকাউন্ট আছে।
কারণ এখন ঈদ চলে আসছে, বাংলাদেশে বলে সব কিছু দাম কমে, কিন্তু বাইরে এবার কমায় দেখা দিল যে বাংলাদেশের দাম কমতে পারে।
দেখেন জি ভাই, জি ভাই, ওয়াও মাশাআল্লাহ, দেখেন গর্জিয়াস কালেকশন দেখেন।
এই দেখেন এসব দুইটা পাঁচশো টাকা বিক্রি করতাম, মাত্র দিয়ে দিচ্ছি চারশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করতে মাত্র দিয়ে দিচ্ছি চারশো টাকা, মাত্র চারশো টাকা, পাঁচশো টাকা বেচতাম, চারশো টাকা দিয়ে দিলাম।
কি ভাই একশো টাকা দিয়ে দিচ্ছেন কবে?
হ্যাঁ এখন একটু দিয়ে দিলাম চারশো টাকা, একশো টাকা কমাই দিছি।
এই দেখেন একশো টাকা কমে দিয়ে দিচ্ছে। দেখেন আরো বালিশের কভার সাথে ফ্রি।
হ্যাঁ ভাই সে মাত্র আছে ভাই, ভাই কোনো না পুরা বাংলাদেশে সব কিছু দাম বাড়ে, ভাই ভাই ফেব্রিক্সের মধ্যে কমাই দেখা দিলাম ভাই।
ভাই শুনছি আপনি বাইরের দেশে বলে মাল দিচ্ছেন ভাই।
পঞ্চাশটা দেশের উপরে চলে গেছে অলরেডি কাপড়, পঞ্চাশটা দেশের উপরে চলে গেছে।
কি ভাই চলে গেছে?
হ্যাঁ দেখেন দেখেন দেখার মতো হ্যাঁ হ্যাঁ যেটু দেখেন, দেখছেন ফুলগুলো কেমন ফুটটা রয়েছে, এটার দাম পাঁচশো টাকা।
এই দেখেন কালেকশন দেখেন ভাই, গেট আপ চেঞ্জ করার জন্য আর একটা ভাই পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, এটি হাজার টাকা বিক্রি করতে পারবো, আটশো টাকা তো মোস্ট কমন।
আর বিক্রি করবে কত ভাই নিয়ে? হাজার টাকা কমন। হ্যাঁ দেখেন ভাই আর দুই একটা কালেকশন থেকে শেষ করে দেবো ভাই।
হুম দেখেন দেখার মতন কালেকশন আছে ভাই।
আপনি যে কালেকশন করেছেন ভাই আমার সারাদিন লাগবে ভাই,
আর কয়েকটা সারাদিন দেখা যেত পনেরো দিনও শেষ হতো, জাস্ট কয়েকটা, হ্যাঁ একটা না দেখা শেষ হতো, জাস্ট কয়েকটা দেখা আপনার ওই বিরোধের একটু ধারণা দিতেছে।
পনেরো দিন একটা না। জি ভাই। আচ্ছা বিয়ার্সদের কিছু ধারণা দিচ্ছি কি আছে।
এটা টুলটা তো চারশো টাকা দেখেন, হুম চারশো টাকা, মানে দেখার মতন বাইরের কালেকশন, বাইরের ফেব্রিক্স মানে আনকমন আপডেট কালেকশন,
চারশো টাকা দেখান, একদম ভাইরাল কালেকশন দেখেন। এই যে ভাই দেখেন হিউজ পরিমাণ আপডেট কালেকশন নামাইছে দেখেন। এই কালেকশন গুলো অন্য কোনো শোরুমে যে পাওয়া যাবে না। হ্যাঁ ভাই আপনার কাছে আশাই লাগবে।
অন্য কোথাও পাইতো না এতটি কালেকশন নেই। কই আপনি আসতে হইব, চাদরের ব্যবসা করতে হইলে আমার নাইতে হইব, আর ব্যবসা কেমন করতে এটা ভাই ভাই শিখাই দিব।
আর প্রতিটার কিন্তু দাম কমায় নিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই আমরা চাই যারা কাছাকাছি আসে, এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু।
ভাই কত থেকে শুরু ভাই? হ্যাঁ ভাই তিনশো তিরিশ টাকা থেকে শুরু। দেই দেখেন তিনশো তিরিশ, এটা কত?
এটা এটা হলো ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ যেমন বাইরে যেই যেই রেটে কাপড় দেয়, আমরা এই এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না।
দেখেন একদম আপডেট কালেকশন দেখেন। দেখেন আমি একটু শোরুমটা ঘোরায় দেখাচ্ছি, দেখেন হিউজ পরিমাণ, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ আরো থান থান কালেকশন দেখেন।
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন, আর থান থান আছে, গোডাউন আছে, কারখানা আছে, সব কিছু আছে।
এই দেখেন ভাই শুরু কত ভাই?
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু। দেখেন তিনশো তিরিশ টাকাতে শুরু, দাম হলো ছয়শো সত্তর টাকা।
তিনশো তিরিশ টাকা। আর দাম অরিজিনাল দাম কত? ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ
দেখেন বালিশের কভার আমরা কিন্তু দেখাচ্ছি না, প্রতিটার সাথে বালিশের কভার ফ্রি আছে,
প্রতিটার সাথে বালিশি কভার আছে, সমস্যা নাই। দেখো একদম ফ্রি।
দুটো বালিশের কভার একদম ফ্রি। দেখেন দেখেন এই দেখেন এই একটা চাদর নিয়ে আসে, এটা মার্কেটে আর কোথাও পাওয়া যাবে ভাই?
দেখেন দেখার মতন কালেকশন আজকে যা যা দাম সব আনকমন। না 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 একবারে নতুন কালেকশন দেখেন আজকে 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 আসছে দেখেন, কেউ দেখ ভিডিওর মধ্যে কেউ দিতেও পারেননি।
আজকে নামিছে না ভাই রে? এই দেখেন, এই দেখেন,
দেখেন এই দেখেন দেখার মতন একটা কালেকশন দেখছেন, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ওয়াও মাশাআল্লাহ। কি ভাই ছয়শো সত্তর টাকা ভাই।
হুম এটা খুচরা বিক্রি ম্যাক্সিমাম পনেরোশো সতেরো আঠারোশো টাকা লাগতে পারে, কিন্তু কোন আট ফিট সাত ফিট।
ভাই এগুলো খুচরা কত বিক্রি হতে ভাই এগুলো? ভাই কয় ফিট আছে ভাই এটা? আট ফিট সাত ফিট, কিং সাইজ নাই ভাই এটা?
হ্যাঁ আমরা কোনো ছোট কোনো চাদর না, কিং সাইজ, কিং সাইজ
এই দেখেন কিং সাইজ ভাই। আর একটা দেখান ভাই, আরো চার পাঁচটা দেখাবেন ভাই।
না, আর চার পাঁচটা কাপড় আছে। হ্যাঁ চার পাঁচটা কাপড় আছে
আপনার এত কালেকশন ভাই দেখানো ভাই এক ভিডিও সম্ভব না ভাই।
ভাই। আমরা যার কয়েকটা দেখায় তো এই যে ধারণা দিতেছি, কারণ সব কাপড় তো আর দেখানো সম্ভব না, আর দেখাইতামও না।
এই দেখেন,
জাস্ট কয়েকটা দেখায় আপনার বিবাহদের একটু ধারণা দিতেছি।
দেখেন কালেকশন দেখেন, ধারণা দিচ্ছে দেখেন, মাত্র কয়েকটা স্যাম্পল দেখাচ্ছে আজকে ভিডিও, বাকি কালেকশন গুলো ভাই আপনি ভিডিও কলে দেখাই দেন ভাই।
দেখেন
কত থেকে শুরু ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু।
এই ভাই তিনশো তিরিশ টাকা।
দেখেন হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, ছয়শো সত্তর টাকা।
আর এটার দাম কত? ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ
দেখেন ভাই কি কয়, দেখেন এই যে ভাইয়ের ম্যানেজার, ছোট ম্যানেজার, দেখার মতন দেখেন এই দেখেন।
হ্যাঁ দেখার মতন কালেকশন আজকে যা দেখাম সব সব কিছু আনকমন
আর বাটিক তো ভাই আপনি আর নিজেই তৈরি করে নিয়ে আসেন না?
ভাই, সব কিছু আমরা নিজেরা তৈরি করি।
দেখেন
আমরা আমরা কেউ কাপড় লয়ে তো নাই, টাইম বেশি সব আমরা মার্কেট বাংলাদেশ পুরো বাংলাদেশ।
অনেকে মার্কেট চ্যালেঞ্জ, আর ভাই হলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে ভাই, সে কমে কেউ দিতে পারবে না। এরে ভাই এটা কি রে ভাই?
দেখেন দেখেন আগুনের গোলাটা,
ভাই সামনে ভাই বৈশাখ আসতেছে ভাই, আগুনের গোলা কত কত থেকে শুরু ভাই আগুনের গোলা?
হ্যাঁ দেখেন আগুনের গোলাটা একবার গোলা, হুম দেখেন আগুনের একটা গোলা। এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ সাতশো আশি টাকা।
হে ভাই, আর এটার দাম সাতশো আশি টাকা।
হ্যাঁ
দেখেন ভাই কি করতেছে আজকে, একদম ভাইরাল কালেকশন, শুধু নর্মাল কোনো কালেকশন আজকে দেখাবো না ভাই,
দেখার মতন কালেকশন, দেখার মতন কালেকশন, অন্য কোনো অন্য কোনো নর্মাল কোনো কালেকশন নেই। কই আমরা দেখামু না, কারণ বাই বাই ফেব্রিক্স মানে আনকমন।
যাতে ভাই আপনার কাছ থেকে এই বেডশিট নিয়ে যা ব্যবসা করতে পারে ভাই, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছেন নাই।
হ্যাঁ এই জন্য, কারণ বাই বাই ফেব্রিক্সের একটা নাম আছে, কারণ ফগতে তো কম দাম বাড়, আমি কমা দিব।
এই দেখেন এই মার্কেটে ভাইয়ের একটা সুনাম আছে দেখেন, পাঁচশো টাকা ভাই।
এটা মাত্র মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা।
অনেকে তো আসতে পারবেন না দোকানে রোজা থেকে, তারা কিভাবে নেবে না ভাই?
না আসলে আমরা ইমু বা হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবো এই নাম্বারে নক করেই চলবো।
নক করলে হ্যাঁ।
হ্যাঁ এই জায়গায় অর্ডার করে চলবো। এক তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, এটার দাম হবে পাঁচশো টাকা।
কত থেকে শুরু ভাই? তিনশো তিরিশ টাকা। পাঁচশো টাকা। দেখেন
আমরা বাই বাই ফেব্রিক্স যেই রেটে দিতে পারবো এর চেয়ে কম
দেখেন হ্যাঁ ভাই, এক সপ্তাহে এসে আপনার যে কালেকশন দেখি ভাই, পরের সপ্তাহে এসে দেখি না কেন?
ভাই শেষ হয়ে যায় না বাইকে, এই মানুষের কার্য হয়, ঝগড়া হয়, কারণ এত।
এই দেখ কাজ যে ঝগড়া হয় ভাই, দেখেন একদম দেখার মতন কালেকশন।
হ্যাঁ দেখেন দেখার মতন কাজ, একবার নতুন হোম ট্যাক্সের চাদর, এটা মাত্র ছয়শো সত্তর, ছয়শো সত্তর টাকা ভাই।
হ্যাঁ ভাই, হোম টেক্সের ভাই ছয়শো সত্তর, একশো টাকা কমাই দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা, একশো টাকা কমাই দিয়ে দিলাম।
এটাই ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিতে লাগবে ভাই।
তারপরে আমরা আচ্ছা ঠিক আছে ভাই দিন, সমস্যা নাই, কারণ আজকে সব কিছু মানে ডিসকাউন্ট দিয়ে দিলাম অবশ্যই, কারণ আমরা যেই কম রেটে দিব এর চেয়ে কম রেটে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না।
দেখেন এই এই চাদরটা ভাই আজকে দুইশো টাকা ডিসকাউন্ট দেবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না।
দেখেন এই দেখেন ভাই, কত থেকে শুরু হবে ভাই?
দেখেন তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু।
জি ভাই তিনশো তিরিশ টাকা ভাই, এটা ডিসকাউন্ট দেন ভাই
এইটার দাম হয়ে আসে ধরেন আটশো সত্তর টাকা, এটা ছশো সত্তর টাকা রাখুন, দুশো টাকা ডিসকাউন্ট।
ছয়শো সত্তর ভাই।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা, হ্যাঁ অবশ্যই, না না দাম বাড়াতেন, হ্যাঁ রেকর্ড করে রাখেন, বলেন সমস্যা নাই, কারণ আমরা যেটা বলবো এটাই।
পারবেন তো ভাই? পরে কি দাম বাড়াবেন না ভাই? ভাই ভিডিও কিন্তু রেকর্ড করে রাখতেছি ভাই। দেখেন ভিউয়ার, আপনারা যারা ঈদে বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা একবার হলে ভাই আপনার কাছে আসুন ভাই,
হ্যাঁ আসতে হবে, বাই বাই ফেব্রিক্সে ব্যবসা, চাদরের ব্যবসা করতে হবে, বাই বাই ফেব্রিক্সে আসতে হবে, না না লস নাই।
চাদরের ব্যবসায় কোনো লস নেই। হ্যাঁ ভাই। ভাই এটা শুরু বললেন ভাই, কত থেকে শুরু
তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, দাম হলো সাতশো আশি টাকা।
ভাই? কত কত থেকে শুরু? আর দাম কত ভাই এটার? সাতশো আশি টাকা।
হ্যাঁ সাতশো আশি টাকা, আশি টাকা।
দেখেন সাতশো আশি টাকার ভিতর কালেকশন। দেখেন এরে ভাই, সে ভাইরাল বাটিক নাই ভাই।
হ্যাঁ বাকি, হ্যাঁ ভাই অনেকে বলে গরমের আরামের চাদর দরকার, হ্যাঁ গরমের আরাম নিয়ে এসেছি, অনেকে বলে যে গরমের আরাম দরকার, হ্যাঁ ভাই নিজে তৈরি করে দেখেন, দেখার মতন কালেকশন।
দেখেন গরমের আরাম নিয়ে আইছেন। দেখেন একদম ভাই, এগুলো ভাই নিজে তৈরি করে। দেখেন দেখেন ভাই গরমে অনেক এগুলো চলে রে ভাই।
হ্যাঁ গরমে আরাম, এটি গরমে আরাম, এটা কিং সাইজ।
এই রে ভাই কত বড় সাইজ ভাই, King size.
হুম দেখেন
দেখেন ভাই বাটিকের ভাই দাম কমায় দিতে হবে ভাই,
ভাই এটি সাড়ে পাঁচশো টাকা করে বেচতাম, পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান পাঁচশো টাকা দিয়ে।
দিয়েছেন তো?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা দিয়ে দিলাম।
দেখেন পাইকারি যদি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয় তাহলে অনেক। হ্যাঁ ভাই, ভাই এই এক কালারে যদি ভাই পঞ্চাশ পিস চাই ভাই দেবেন তো ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দিলাম। একশো পিসও দাম যাবে, পঞ্চাশ পিস তো দূরে থাকে, একশো পিসও দাম যাবে, কোনো সমস্যা নেই।
একশো পিসও ভাই। দেখেন আপনি যদি এই কালারে যদি পঞ্চাশ পিস একশো পিস আছে তাও ভাই দিতে পারবে। দেখেন একদম থান থান দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
আমার বললেই চলবো বা যা যেই কালার আছে আমার তো একবার ফাটা দিয়েছে এটা আমরা দিতে পারবো।
ওয়াও, আসলে কত থেকে শুরু ভাই?
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, এটা দাম হয় ছয়শো সত্তর টাকা।
তিনশো তিরিশ টাকা, ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
দেখেন একদম গেট আপ চেঞ্জ করার মতন কালেকশন দেখেন, আনকমন।
মানে আজকাল যা দেখাম সব আনকমন বাইরের ডিজাইন।
হ্যাঁ দেখেন ভাবিদের আপুদের আর সবাই মন ভালো হয়ে যাবে এগুলো দেখলে।
হ্যাঁ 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 সব মানে যা দেখাম সবই বাই বাই ফেব্রিক্স, কোন নর্মাল কোনো প্রোডাক্ট বিক্রি করে না।
দেখেন একদম আনকমন আনকমন কালেকশন দেখেন।
বাই বাই ফেব্রিক্স মানে আনকমন জিনিস।
দেখেন ওরে ভাই একদম ফেসবুক ভাইরাল না ভাই রে ভাই, সাতশো সত্তর ভাই।
দেখেন দেখেন দেখার মতন। হ্যাঁ এটা সাতশো সত্তর টাকা।
আমি তো দেখি ভাই পেজে এগুলো ভাই বারোশো পনেরোশো টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ সাতশো সত্তর টাকা, আঠারোশো টাকা বিক্রি করে ভাই, আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই আঠারোশো টাকা,
আমি গাউসিয়া মার্কেটে নিতে আঠারোশো টাকা লাগবো, মাত্র সাতশো আশি টাকা।
আর আপনি দিয়ে দিচ্ছেন ভাই সাতশো আশি টাকায়।
হ্যাঁ সাতশো আশি টাকা কিং সাইজ।
দেখেন সাইজ কি দেখেন চাদরটার, দেখেন একদম কিং সাইজ।
কেন যা দেখাম করে সব কিছু বাইরের ডিজাইন, অন্য কোন অন্য কোন নর্মাল কোন ডিজাইন নাই, নর্মাল কোন।
দেখেন একদম ঝড় তোলা কালেকশন দেখাচ্ছে এবার ভাই। ভাই এটা একশো টাকা ডিসকাউন্ট দিন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই দিয়ে দিব না একশো টাকা ডিসকাউন্ট।
দেখেন এটা আপনাদের মোট কত থেকে শুরু ভাই?
তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু। এটা হলো ধরেন সাতশো আশি টাকা বেচতাম, একশো একশো টাকা একবার ফুটন্ত গোলাপটা,
এ ভাই একদম ফুটে রয়েছে ভাই গোলাপটা দেখেন, দেখেন একদম ফুটান্ত গোলাপ ফুটে রয়েছে দেখেন
গোলাপটা এটা সাতশো আশি টাকাতে শুরু। এটা দাম রাখতেছি যান একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো সত্তর টাকা রাখলাম।
ছয়শো সত্তর।
হ্যাঁ ভাই কমাই দিলাম প্রতিটা চাদরে, প্রতিটা চাদরে কমাই যে ডিসকাউন্ট দিয়ে দিলাম না লসে পারতাম না ভাই, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ একবার সীমিত লাভে লসে ভাই কোনো মাল বিক্রি করি না।
দেখেন একদম প্রতিটা বেডশিটে দেখেন একশো টাকা দেড়শো টাকা দুশো টাকা ডিসকাউন্ট আছে দেখেন। ভাই আপনি কি লসে পড়বেন না রে ভাই? একদম সীমিত লাভে দিয়ে দেবেন। দেখেন এই যে ভাইয়ের ম্যানেজার দেখেন একদম সীমিত লাভে দেবেন ভাই, আপনারা দেবেন।
হ্যাঁ ভাই আমরা কোনো সীমিত।
দেখেন
হুম
এই দেখেন ভাই কত থেকে শুরু রে ভাই?
তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
ভাই হ্যাঁ ভাই
এটা দাম হলো সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
তিনশো তিরিশ, সাতশো আশি টাকা।
হ্যাঁ কিং সাইজের।
দেখেন কিং সাইজের
কারণ বাই বাই ফেব্রিক্স যেই ভাই আরেক ঠিক দাম কম দামি আর।
ভাই লাস্ট, এটা লাস্ট ভাই, আর দেখাবো না। না ভাই আপনি বললেও আর দেখাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে দেখেন, দেখার মতন চাদর
এই দেখেন কালেকশন দেখেন একদম, ওরে ভাই এদের চোখে লাগার মতন কালেকশন ভাই।
মানে চোখে লাগিয়ে থাকবো। বাই বাই ফেব্রিক্স কোনো নর্মাল কোনো কাপড় বিক্রি করে না।
এই দেখেন একদম চোখ দাদানো কালেকশন দেখেন ভিউয়ার্স,
দেখছেন চোখ দাঁতানো কানেকশন। এটা মাত্র ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর ভাই।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
এদিক কি ভাই?
এগুলো বাটিক ভাই, আমরা নিজস্ব কারখানা তৈরির বাটিক দেখেন।
এই দেখেন বাটিক, এই দেখেন। তো ভিউয়ার্স এছাড়া বাইশ সব দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেল দেখেন, একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয় ভাই। বাকি কালেকশন গুলো ভাই ভিডিও কলগুলো দেখাই দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাম ভাই।
দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন,
আমরা চাই যারা কাছাকাছি আছে এরা একবার হলে বাই বাই ফেব্রিক্সটা ভিজিট করে দেয়।
একদম পেটি পেটি কালেকশন দেখেন। ওরে ভাই, ভাই লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট এক তিনতলা পুলিশ বাড়ি মেন গলি। আর গাউসিয়া এই দোকান নাম বাই বাই ফেব্রিক্স, আর দোকান নাম্বার হলো তিনশো চার।
মেন গলি তিনশো চার।
হ্যাঁ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।